ছাত্র ভাইদেরকে আমরা বলবো, আমরা এই রাষ্ট্রটা হচ্ছে গণতান্ত্রিক রাষ্ট্র, আমরা সবাই এই রাষ্ট্রের ভিতরে বসবাস করি, নাগরিক সুযোগ সুবিধা আমরা সকলে ভোগ করছি এবং পরবর্তীতে আমরা ভোগ করব। এখন আমাদের কোনো অধিকার আদায় করার জন্যে প্রয়োজনে আমরা আওয়াজ তুলব, যদি রাজপথে নামতে হয় আমরা তবুও আমাদের অধিকার আদায় করার জন্যে রাজপথে আমরা নামব। তবে মনে রাখতে হবে, অধিকার আদায় করতে গিয়ে রাজপথে নেমে কোনো গাড়িতে আক্রমণ করা যাবে না। এখন আপনি হয়তো রাগের মাথায় এমনটা করতে পারেন যে যখন আন্দোলন চলছে, আন্দোলনের ভিতরে গাড়ি নিয়ে কেন সে রাস্তায় এলো, রাগের বশবর্তী হয়ে আপনি হয়তো একটা গাড়ির গ্লাস ভাঙতে পারেন, কিন্তু একটা গাড়িতে আগুন তো আপনি লাগিয়ে দিতে পারেন না। পারেন? এটা তো আপনি পারেন না। তবে আগুন কে লাগায়, কারা লাগায়, এটা কিন্তু আমরা সবাই জানি। কে আগুন লাগিয়ে, কারা আগুন লাগিয়ে কার উপরে দোষ চাপাতে চায়, এটা কিন্তু আমাদের সবারই কিন্তু জানা আছে প্রিয় ভাইয়েরা। তো আজকের এই আলোচনা থেকে আমাদের শিক্ষা, যারা জুলুম করে, আমরা নিজেরা তো জুলুম করবই না, যারা জুলুম করে আমরা কোনোভাবে তাদের সাথেও থাকবো না এবং চুপ করে বসেও থাকবো না। জুলুমের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলবে এবং চলতেই থাকবে প্রিয় ভাইয়েরা।